বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে বিশাল জনসভা। দুবরাজপুরে গোষ্ঠডাঙ্গাল মাঠে খয়রাশোল ব্লকে জনসভার আয়োজন করা হয়েছিল। এই জনসভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ পদ্মকুটির শিল্পমন্ত্রী চন্দনা সিনহা, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, সিউড়ি বিধায়ক বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্ববৃন্দ।
আপনার বাড়ির টাকা আটকেছে, 100 দিনের টাকা আটকেছে, তারা আবার লক্ষ্মীর ভান্ডার আটকাতে চায়। তাদেরকে 13 তারিখ জবাব দেবেন না? দেবেন না? হাত তুলে বলতে হবে। আমি জানি খুব গরম, কষ্ট হচ্ছে। আগামী 13 তারিখ জবাব দেবেন না যারা আপনার লক্ষ্মীর ভান্ডার আটকাতে চায়? আমি আপনাকে বলছি, বোতামটা এখানে টিপবেন, ভূমিকম্প দিল্লিতে হবে। আর আমি কথা দিয়ে যাচ্ছি, যতদিন তৃণমূল রয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রয়েছে, যতদিন আমাদের সরকার রয়েছে, ভারতবর্ষের যত বড় শক্তি চেষ্টা করুক, আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ আটকাতে পারবে না, এটা আমাদের গ্যারান্টি। আপনি যেভাবে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, যতদিন আমাদের সরকার রয়েছে, যতদিন আমরা আছি, একইভাবে মাসের 1-2 তারিখের মধ্যে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকা যাবে প্রতি মাসে। হাজার বাধা বিপত্তি প্রতিকূলতা আসুক, আপনার টাকা কেউ আটকাতে পারবে না। বিজেপি চেয়েছিল আপনার 100 দিনের টাকা আটকাতে। আমি নবজোয়ার করেছিলাম, এখান থেকে যাচ্ছিলাম, আপনাদের খালি বলেছিলাম যে নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। আমাকে কত দিদি বৌদি মায়েরা, আগামী দিন বাড়ির ব্যবস্থাও আমাদের সরকার করবে। আর এই বছর 31 তারিখের আগে বাড়ির প্রথম কিস্তির টাকা আপনারা পেয়ে যাবেন, এই কথাটাও দিয়ে যাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।